এই জন্য যাতে না যাইতে পারে। আল্লাহর নবী চোখের পানি ফালাইয়া হাউমাউ কান্না আরম্ভ করল। ডাক দিয়া কয়, তোমাদের মধ্যে কেউ আসুনি আমার আব্দুল্লাহ আনসারীর জন্যই খেজুর গাছ দুইটা তোমরা ক্রয় করে দিবা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, যত টাকা লাগুক এই দুইটা গাছ আমার ভাইয়ের সন্তানের জন্য আমি ক্রয় করে দিব। সুবহানাল্লাহ। এ ভাই, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গো যাইতে যাইতে ইহুদির বাড়ির কাছে চলে গেল। এ ইহুদি শুন, এই যে খেজুরের দুইটা গাছ আছে, এগুলো তুমি বেচবানি? কয় বেচমু যদি অধিক লাভ পাই। কেমন লাভ তোমার দরকার? কয় এই দুইটা গাছ নিতে হইলে একশো খেজুর গাছ দেওয়া লাগবো। কয়শো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় একশো না, আমার গোটা বাগান যদি দিয়া হয়, এরপর ওই বাগান দিয়া হলো তোমার দুইটা গাছ আমি ক্রয় করে দিব। আয় বান্দাই খোদা কা হুগারোঁ কি মুলাকাত, জলদি সে যা বৈঠে সুনো হযরত কি নসিহত। এ দুনিয়া মিছে গেল ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মন কেনা বনারে কে বাপর। ঠিক না বেঠি? কোথায় থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কি কারণে পাঠাইল জানা নাহি হলো রে। নদীরে পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা। এই দুনিয়ায় আমাদের কারোই থাকার কোনো ক্ষমতা। সবচাইতে বড় দলিল, আল্লাহর হাবিব যেখানে থাকতে পারেন নাই, সেখানে আমার আপনার মতন সাধারণ মানুষের থাকার কোনো ক্ষমতা। এই জন্য এবাদত করব কার? জোরে কন। বান্দা এবাদত করবে, বান্দার প্রতিদান আল্লাহ বুঝাই দিবে জান্নাত। সুবহানাল্লাহ কন। বান্দার দুনিয়াতে যত এবাদত করবে, এবাদতের মধ্যে সবচাইতে বড় এবাদতের নাম হইল নামাজ। ঠিক কি না? সবচাইতে বড় এবাদতের নাম কি? নামাজের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? এ ভাই, মানুষ যদি নব্বই বছর পরে কেউ মুসলমান হয়, তার উপর যাকাত দেওয়া ফরজ হয় না, হজ করা ফরজ হয় না, কিন্তু সাথে সাথে নামাজ ফরজ হয়ে যায়। ঠিক কি না? এই জন্য সবচাইতে বড় এবাদত যদি নামাজ হয়, নামাজের পাবন্দি করার দরকার আছে না নাই?
আল্লাহ আমাদের কবুল করুক, বলুন আমিন। সাহাবায়ে আজমাইন নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন আর আমরা কেমন দেই, পার্থক্য আছে না নাই? নবীর একজন সাহাবা নাম হইল আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর মনোযোগ দিয়া ঘটনাটা শুনবেন। নবীর পাগল সাহাবা আব্দুল্লাহ আনসারী গো, নবীজির পিছনে যাইয়া যাইয়া নামাজ পড়ে। কিছু মানুষ নবীজির কাছে নালিশ করল, ওগো পয়গাম্বর, আপনার সাহাবা মসজিদে আসে সবার পরে আবার বের হয়ে যায় সবার আগে। সমাজে এমন মানুষ আছে না নাই? সবার পরে আসে আবার সবার আগে বের হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার সাহাবা আব্দুল্লাহ আনসারী তো এমন হওয়ার কথা না গো, তাড়াতাড়ি খবর লও। তদন্ত করা হলো, আবার দেখলেন যেটা বলল সেটাই সঠিক। আল্লাহর নবীর সাহাবা আবু বকর উমর ডাক দিয়া কয়, নবী গো চলেন আমরা তার বাড়িতে যাই, খবর লই। আল্লাহর নবী সহ যাইতে যাইতে কতজন সাহাবা তার বাড়িতে হাজির হয়ে গেল। তাকায় দেখে ঘরের ভিতর থেকে দরওয়াজা আটকায় রাখানো হয়েছে। আল্লাহর নবী বাহির থেকে বারবার তারে সালাম দেয়, আব্দুল্লাহ আনসারী দরওয়াজা খোলো, ও আব্দুল্লাহ আনসারী দরওয়াজা খোলো। বারবার দুইবার তিনবার সালাম দিল, দরওয়াজা খোলে না। হযরতে ওমর ডাক দিয়া কয়, নবী গো ভিতর থেকে দরওয়াজা লাগানো। আল্লাহর নবী কয়, ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে, সমস্যা থাকতে পারে, চলো আমরা চইলা যাই। যখন নবীজি বের হয়ে গেল, ভিতর থেকে আব্দুল্লাহ আনসারী একটা আওয়াজ দিল, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার পাগল, আপনি আমার বাড়ি আসছেন আবার চইলা যাইবেন, আমার কলিজাটা কেমন জানি ছিঁড়ে যায়। ওগো পয়গাম্বর আপনি দাঁড়ান, আমি দরওয়াজা খুলি। আল্লাহর নবীর সামনে যখন দাঁড়াইল, দরওয়াজা খুলল, আব্দুল্লাহ আনসারী রে, আমি তোরে ভালোবাসি, বড় মোহাব্বত করি, কেন রে মসজিদে সবার পিছনে যাও আবার সবার আগে তুমি চইলা আসো। আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া গাও গো হাবিব, আমারে আল্লাহ গরিব বানাইল, এমন গরিব, আমার ঘরে একটাই চাদর জামা মাত্র, আমি যদি জামাটা পরি আমার বিবি জামা পরতে পারে না, ঘরের ভিতরে একটা গর্ত কইরা বিবিটারে ওখানে রাইখা আমি মসজিদে যাই। ওগো পয়গাম্বর, আমি আবার মসজিদ থেকে তাড়াতাড়ি আসলে আমার বিবি এই কাপড়টা পইরা নামাজ আদায় করে। আল্লাহর নবী ঘটনা শুইল চোখের পানি ফালাইয়া হাউমাউ করে কাঁদে। আমার সাহাবার ভিতরে আল্লাহর কত ভয়, এরপরেও নামাজ ছাড়ে না রে ভাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয় আয় তুই আমার কাছে আয়। আব্দুল্লাহ আনসারী রে লইয়া নবীজি দুইটা হাত ধইরা মসজিদে নববীর কাছে লয়ে গেল। ডাক দিয়া কয়, ও মসজিদে নবীর অধিবাসীরা তোমরা শোনো, তোমরা কি দুনিয়া থেকে জান্নাতি মানুষ দেখতে চাওনি? সুবহানাল্লাহ কন। সাহাবারা ডাক দিয়া কয়, গো পয়গাম্বর, দুনিয়ায় যদি জান্নাতি মানুষ দেখা যায় তাইলে তো ভালোই হয়। আল্লাহর নবী তার ডান হাত ধইরা ডাক দিয়া কয়, এই যে আমার আব্দুল্লাহ আনসারী, আল্লাহ তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিয়েছে। শুধু তাই নয় মুরব্বী বাবারা আমার, নবী ডাক দিয়া কয়, কে কি পারবা তাড়াতাড়ি তার জন্য তোমরা দানের হাত বাড়ায়া দাও। যেমনি ভাবে কিছুদিন আগে ফেনীতে বন্যা হইল, সকল শ্রেণীর মানুষ দান করছে, করছেনি? আমার ভাইয়েরা, মায়ানমারের মানুষদেরকে অত্যাচার করা হইল, বাংলাদেশে আসছিল, আমরা তাদের পাশে দাঁড়াইছিলাম নি। এটা মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহর নবী কয়, চলো তোমরা তো সকলে তার দিকে দানের হাত বাড়াইয়া দাও। সকলে তারে দান করলেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, চলো আমরা তার আব্দুল্লাহ আনসারীর বাড়ি পর্যন্ত দিয়ে আসবো। বাড়ির কাছাকাছি যাওয়ার পর দেখা যায় ভিতর থেকে দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী রে, ভিতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ কেন শোনা যায়? আল্লাহর নবীর সাহাবা ডাক দিয়া কয়, নবী গো, আমার দুইটা নাবালক ছোট ছোট বাচ্চা আছে, আমার বাড়ির পাশে ইহুদির একটা দুইটা খেজুর গাছ আছে, ওই গাছগুলো যখন গাছ থেকে খেজুর পড়ে আমার নাবালক বাচ্চাগুলো বুঝতে পারে না, এগুলো তুইলা তুইলা মুখে দেয়। আমি একজন বাবা, এমন দৃশ্য সহ্য হয় না গো। আমি দেখলাম ইহুদির আঙ্গুল আমার বাচ্চার মুখের ভিতরে ঢুকাইয়া খেজুরটা বের করে নিয়ে গেল। নবী গো, সহ্য হয় না, আমার সন্তান যাতে না খাইতে পারে এই জন্য এখানে তাদেরকে বাইন্দা রাখলাম। দ্বিতীয় কথা হইল, হারাম খাইয়া রক্ত শরীরে হইলে সে এবাদত আল্লাহ কবুল করবে না, এই জন্য যাতে না যাইতে পারে। আল্লাহর নবী চোখের পানি ফালাইয়া হাউমাউ কান্না আরম্ভ করল। ডাক দিয়া কয়, তোমাদের মধ্যে কেউ আসুনি আমার আব্দুল্লাহ আনসারীর জন্যই খেজুর গাছ দুইটা তোমরা ক্রয় করে দিবা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, যত টাকা লাগুক এই দুইটা গাছ আমার ভাইয়ের সন্তানের জন্য আমি ক্রয় করে দিব। সুবহানাল্লাহ।
এ ভাই, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গো যাইতে যাইতে ইহুদির বাড়ির কাছে চলে গেল। এ ইহুদি শুন, এই যে খেজুরের দুইটা গাছ আছে, এগুলো তুমি বেচবানি? কয় বেচমু যদি অধিক লাভ পাই। কেমন লাভ তোমার দরকার? কয় এই দুইটা গাছ নিতে হইলে একশো খেজুর গাছ দেওয়া লাগবো। কয়শো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় একশো না, আমার গোটা বাগান যদি দিয়া হয়, এরপর ওই বাগান দিয়া হলো তোমার দুইটা গাছ আমি ক্রয় করে দিব। আরো জোরে কন। আমার ভাইরা গো, ওমর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার একটা বাগান ছিল, ওই বাগানে এক হাজার খেজুর গাছ ছিল। কয় হাজার? এক হাজার খেজুর গাছের বাগান ছিল। ওনাকে ওইখানে ঢুকাইয়া ডাক দিয়া কয়, এখান থেকে বাইসা বাইসা একশো তুমি গাছ লইয়া লও। কয়শ? একশো গাছ তুমি লইয়া লইবা, এই গাছগুলোর পরিচর্যা তুমি করবা, খেজুর তুমি খাইবা, বিক্রি করলে তুমি করবা, আমি এটার কাছেও যাব না। বিনিময় তোমার দুইটা গাছ আমি লইয়া লইলাম। দুইটা গাছ লইয়া আব্দুল্লাহ আনসারীর কাছে ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী রে, তোমার সন্তানগুলো এখান থেকে যদি খেজুর খায় কেউ আর বাধা দিব না। আমি তোমার দুইটা সন্তানের জন্য দুইটা খেজুর গাছ তোমারে ভালোবাসা ক্রয় করে দিলাম। কথা ঠিক না বেঠে? নামাজের গুরুত্ব বুঝাইতে চাইছিলাম ভাই গো, নামাজ ছাড়া যাবে না। দুনিয়ার সবচাইতে বড় ইবাদতের নাম হইল কি? আরো জোরে কন। নামাজ মসজিদে পড়বেন না ঘরে পড়বেন? মসজিদে পড়লে সাতাশ গুণ সওয়াব, ঘরে পড়লে সিঙ্গেল সওয়াব। ঘরে দরকার না, মসজিদে থাকার দরকার। আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমি মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম। কি আনলাম কি আনলাম? মেরাজে গেলাম, কোন নবী রসুলকে আল্লাহ এত কাছে সামনে রাইখা কথা কয় নাই, যত কাছে আমার আপনার নবীরে বয়াইছে। সুবহানাল্লাহ। বসানোর পর আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহর সামনে যখন আমি বসলাম, আল্লাহ নবীজিরে জিজ্ঞাসা করে, পয়গাম্বর গো, আমার কাছে আইলেন, বন্ধু তো বন্ধুর কাছে আইলে হাদিয়া লইয়া আইনি, আপনি আসলেন আমার জন্য কি নিয়ে আসলেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমার উম্মতের পক্ষ থেকে সকল ভালাই সকল ইবাদত আপনার জন্য নিয়ে আসলাম।
এই যে নামাজ, ওখান থেকে আসার পর আল্লাহর নবী ঘোষণা দিলেন, কেউ যদি মেরাজের স্বাদ পাইতে চায়, কেউ রাজি মেরাজের মজা লইতে চায়, সেই ব্যক্তি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, ঠিক কিনা? দুনিয়ার যত ওয়াজ আপনি শুনবেন, সবচাইতে দামি ওয়াজের নাম হইল নামাজ।